আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের ছাদ বাগানের টবে কয়েকটি ফল গাছের কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা শেয়ার করব, যে পরিচর্যাগুলো না করলে ফল গাছের অনেক ক্ষতি হবে এবং তেমন ফলন হবে না। প্রথমত, টবে যদি আপনারা পেঁপে গাছ লাগিয়ে থাকেন তাহলে একটি পানি নিষ্কাশনের ফুটো করতে হবে, যে ফুটো দিয়ে অতিরিক্ত পানি নিষ্কাশন না হলে ছাদ বাগানের পেঁপে গাছ এক দিনের মধ্যেই মারা যেতে পারে। এবং টবের মাটি যেন সবসময় ঠান্ডা থাকে সেই জন্য সেই বড় ফল গাছের পাশে কলমি শাক, বিভিন্ন ধরনের শাক চাষ করতে পারেন। এতে করে শাকও হবে, এমনকি মাটি ঠান্ডা থাকবে সবসময়, তাতে করে অন্য ফল গাছের তেমন ক্ষতি হবে না। এবং পেঁপে গাছের কিছু মরা ডাল থাকলে সেগুলো সঙ্গে সঙ্গে কেটে ফেলতে হবে, না হলে সেখান থেকে কিছু ভাইরাস, ব্যাকটেরিয়া বা অন্যান্য রোগবালাই ছড়াই ছড়াতে পারে। আপনারা সবেদা গাছ দেখতে পাচ্ছেন। এই সবেদা গাছের ব্যাপক ফলনের পিছে একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা রয়েছে, যে পরিচর্যাটি আপনারা অবশ্যই করবেন। বিশেষ করে এখন খরার সিজন, প্রচণ্ড রোদ হলে ফলন্ত অথবা ফুল এসেছে এমন কোনো সবেদা গাছ থাকলে মাঝে মধ্যেই দুপুরের দিকে স্প্রে করে দিতে হবে, না হলে সেই ফুলগুলো ঝরে যাবে এবং সেই ফলগুলো পানির ঘাটতি সহ অক্সিজেনের ঘাটতি সহ কিছু রোগবালাই তৈরি হবে এবং তাতে করে ফল তেমন হবে না। এটি বারো মাসি সবেদা গাছ, বারো মাসই হয়। একাধারে দেখছেন ফল হচ্ছে, আবার অন্যদিকে ফুল হচ্ছে, এরকম পর্যায়ক্রমে হতেই থাকে। আর একটি গাছ দেখছেন, সেটি হলো শরীফা গাছ। এই শরীফা গাছের একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা হলো শরীফা ধরা শেষে প্রত্যেকটি ডালের আগা কেটে দিতে হবে নতুন নতুন ডোগা হওয়ার জন্য। প্রতি বছর নতুন নতুন ডাল ডোগা হওয়ার জন্য পুরাতন ডাল ছেঁটে দিতে হবে। এই ছাঁটাইকরণ না করলে আপনারা ভালো শরীফা আশা করতে পারেন। তেমনি করে সেই গোড়ার মাটি, সেই টবের মাটি ঠান্ডা রাখার জন্য অন্যান্য স্বল্পমেয়াদী শাক চাষ করতে পারেন। এটি অবশ্যই করা উচিত, না হলে টবের মাটি রোদে গরম হয়ে ক্ষতি হয়ে যায়। সেই জন্য আমি প্রায়ই কলমি শাক চাষ করে থাকি। এবং ছোট ছোট গাছেও আপনারা ফল আনতে পারেন। কলম গাছ এখন খুব উন্নত মানের হয়েছে। আমি পেয়ারা গাছ দেখছেন, খুব ছোট থেকে অনেকগুলোই পেয়ারা হয়। এর পিছনের কিছু জৈব সার রয়েছে। মাঝে মধ্যেই আপনারা ডিমের খোসা, পেঁয়াজের খোসার পানি, তরল সার অথবা পাউডার সার হিসেবে এগুলো দিতে পারেন। রাসায়নিক সার দিলে তাৎক্ষণিক আপনার ফল ভালো হবে বা দুই এক বছর খুব ভালো ফল হবে, কিন্তু একটা সময়ে সেই টবের মাটি খুবই খারাপ হয়ে যাবে রাসায়নিক সার দেওয়ার কারণে। উর্বর শক্তি একেবারেই কমে যাবে, যাতে সেই গাছগুলো ঝিমিয়ে যাবে এবং বড় হতে ব্যাঘাত ঘটবে।
তাই আপনারা সবসময় ছাদ বাগানের টবের জন্য রাসায়নিক সার ব্যবহার করবেন। আশা করি এই রাসায়নিক সার ব্যবহার করার ফলে মাটিগুলো দীর্ঘদিন উর্বর শক্তি ঠিক থাকে এবং ফল ফুল সবগুলোই ভালো হয়। আপনারা সবজি চাষ করতে পারেন, সবজি চাষেও ভালো ফলন আশা করা যায় এই জৈব সার ব্যবহার করে। তো আমার ছাদ বাগানে বিভিন্ন ফল গাছ রয়েছে, তার মধ্যে সবেদা গাছটি সবচেয়ে বেশি ফল হয় এবং আর একটি হলো জামরুল ফল। জামরুল ফল আমার ছাদ বাগানে প্রতি বছর ব্যাপক আকারে হয় এবং খুব সাবধানে থাকতে হয় এই জামরুল ফল ব্যবহার করতে। তো বন্ধুরা, এরকম ছাদ বাগান সম্পর্কে বিভিন্ন পরামর্শমূলক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেগুলো দেখতে পারেন। এবং আমার চ্যানেলগুলো যেহেতু কার্যকরী ভিডিও, উপকারী ভিডিও, সেহেতু আপনারা আশা করি আমার ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করে আমাকে বিস্তারিত তথ্য দিতে পারেন বা পরামর্শ দিতে পারেন। ধন্যবাদ।